حبيبي.
দাঁড়ান দাঁড়ান, ভিডিওটা স্কিপ করবেন না, আমার কথা একটু মনোযোগ দিয়ে শুনুন। আপনারা অনেকে মিথ্যা কথা বলেন, আবার অনেকে বলেন না। ভিডিওটা দয়া করে স্কিপ করবেন না, আমার কথাগুলো একটু মনোযোগ দিয়ে শুনবেন। যারা মিথ্যা কথা বলে আল্লাহ তাকে পছন্দ করেন না, তারা জান্নাতে যেতে পারে না, তাদের ঠিকানা হয়ে যায় জাহান্নাম। এই কথাগুলো আপনারা সবসময় মাথায় রাখবেন। আপনারা সৎ পথে চলবেন, সত্য কথা বলবেন, আর কখনো মিথ্যা কথা বলবেন না, আল্লাহর ইবাদত করবেন। আর দয়া করে আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। অনেকে সাবস্ক্রাইব করে না, লাইকও করে না, শুধু ভিউজ ওঠে। আমি চাই যে এই ভিডিওতে যেন টু মিলিয়ন ভিউজ উঠে। দয়া করে আপনারা এই ভিডিও টু মিলিয়ন ভিউজ উঠান আর লাইক সাবস্ক্রাইব করে দেন। এরপরে কাল আগামীকাল শনিবার ঈদ আছে, ঈদ উপলক্ষে আমরা একটা ব্লগ বানাবো। ধন্যবাদ।